হুররাম,
হুমরাম হুমরাম।
আজ থেকে তোমার নাম হুররাম।
জার্মানি বংশোদ্ভূত তুর্কি অভিনেত্রী মেরিয়েম উজারলিকে চেনেন? চিনতে পারছেন না। হুররেম সুলতানকে তো চিনেছেন নিশ্চয়।
সুলেমান, আমি আপনার জন্যই জন্মেছি, আর মনে রাখবেন আপনিও শুধু আমার জন্য।
তুর্কি জনপ্রিয় টিভি সিরিয়াল সুলতান সুলেমানের হুররেম সুলতান চরিত্রে অভিনয়ের জন্য সুখ্যাতি পেয়েছিলেন মেরিয়েম উজারলি। তবে নিজের নাম ছাপিয়ে হুররেম সুলতান নামেই পরিচিত পেয়েছেন তিনি। প্রায় এক দশক এই অভিনেত্রী সুলতান সুলেমানে ধারাবাহিকে অভিনয় করেন এবং ধারাবাহিকটি বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশেই জনপ্রিয় হয়ে ওঠে।
আমার এই চোখে তোমার নিষ্পাপ মুখটা আটকে গেছে। এ যদি অপরাধ হয় তাহলে তার শাস্তি নির্দ্বিধায় মাথা পেতে নেব আমি।
সুলতান সুলেমান নাটকের কল্যাণে মেরিয়েম উজারলি বাংলাদেশের দর্শকের কাছে ব্যাপক পরিচিত। জানেন কি, এই শক্তিশালী অভিনেত্রী এখন আর নিয়মিত অভিনয় করেন না। তিনি সংসার ও সন্তানদের নিয়ে বেশ ব্যস্ত থাকেন। বর্তমানে মেরিয়েম উজারলি বার্লিতে থেকে দুই মেয়ে লালা এবং লিলিকে নিয়ে জীবন কাটাচ্ছেন এবং মাঝে মধ্যে অভিনয়ে ফিরছেন। ইনস্টাগ্রামে তার আটাত্তর লাখের বেশি ফলোয়ার রয়েছে। দর্শকের কাছে তিনি যতটা না মেরিয়েম উজারলি, তার চেয়ে বেশি হুররেম। এর মাঝেও রয়েছে বিষাদের গল্প। মেরিয়েম উজারলি বিবাহিত নন, তবে তার দুটি কন্যা সন্তান রয়েছে। বড় মেয়ে লারার বাবা ক্যান অ্যাটেস, যিনি সুলতান সুলেমান সিরিজের শুটিংয়ের সময় তার প্রেমিক ছিলেন এবং তার সঙ্গে বিচ্ছেদ করে মেয়ের জন্ম দেন, এবং তার দ্বিতীয় কন্যা যার নাম লিলি, তার বাবার পরিচয় গোপন রেখেছেন। সম্প্রতি তিনি অভিনেতা ওজান গুয়েনের সাথে সম্পর্কের গুঞ্জন থাকলেও তিনি বর্তমানে অবিবাহিত। উজেলি জার্মানি ক্যাসেলে জন্ম ও সেখানেই বেড়ে ওঠা। উনিশশো তিরাশি সালে বারোই আগস্ট একজন তুর্কি জার্মান অভিনেত্রী উনিশশো তিরাশি সালে বারোই অক্টোবর জন্মগ্রহণ করেন। তিনি তুর্কি জার্মান অভিনেত্রী ও মডেল, যিনি দুই হাজার বারো তেরো সালে তুর্কি টিভি ধারাবাহিক হুররেম সুলতান চরিত্রে অভিনয়ের মাধ্যমে সবার নজরে উঠে আসে। এর মাধ্যমে প্রশংসা পান এবং গোল্ডেন বাটারফ্লাই পুরস্কার সহ অগণিত পুরস্কার জয় করেন তিনি। জার্মান প্রোডাকশনগুলোতে অপ্রধান চরিত্রে অভিনয়ের মাধ্যমে তিনি তার অভিনয় জীবনের যাত্রা শুরু করে। পরবর্তীতে দুই হাজার দশ সালে নত্রু হাপেনকান্তে ও এইন ফল ফার জুয়েন নামে জার্মানি ধারাবাহিকে অভিনয় করেন। এছাড়া দুই হাজার দশ সালে জার্মানি চলচ্চিত্র জার্নি অফ নো রিসার্চ এবং জেস আরেফ বাইতেলের অভিনয়ের মাধ্যমে সুপরিচিত পান। দুই হাজার দশ সালের শেষের দিকে তিনি মিরাল ওয়াকার কর্তৃক হুররেম সুলতানে নির্বাচিত হন। নিজ অভিনয় পেশাজীবনের জনপ্রিয়তার সুবাদে তিনি বহু বিজ্ঞান চলচ্চিত্র ও খ্যাতনামা ব্র্যান্ডের অ্যাম্বাসেডর হয়েছেন। দুই হাজার বারো সালে তিনি জিকিউ তুরস্ক ম্যাগাজিন কর্তৃক ওমেন অব the year নির্বাচিত হন। এখন পর্যন্ত তিনি সুলতান সুলেমানের হুররেম সুলতানের মাধ্যমে তিরিশটির বেশি পুরস্কারও অর্জন করেছেন।